আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইফতারিতে আজকে খুবই মজাদার একটা ডিম চপ করছিলাম, তার সাথে আরো কিছু ভাজা পোড়ার আইটেম ছিল, সেই সাথে সেহরির জন্য কি কি মজার মজার খাবার দাবার রান্না বান্না করলাম, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওর সাথেই থাকবেন। আজকে হচ্ছে আপনাদের ভাইয়া সকাল সকাল একটু বাজারে গেছিল, বাজারে বলতে গেলে ভুলই হবে, সে একটু কাজে গেছিল। আমাকে ফোন করে বলল কিছু লাগবে কিনা, আর আমি তো এক গাদা লিস্ট তাকে ধরিয়ে দিলাম। যেহেতু সামনে ঈদ চলে আসছে আর ঈদের সামনে তো মাংস টাংস এগুলো কিনতে হবে, তাই আমি বললাম যে কিছু ব্রয়লার মুরগি নিয়ে আসার জন্য আগেই। তো এখানে হচ্ছে দুইটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে, এখানে সাড়ে পাঁচ কেজি ওজন ছিল ব্রয়লার মুরগি দুইটা। তো যাই হোক, মুরগি দুইটা কেটে বেছে আমি রেডি করব। তার আগে এখানে কিছু সবজি নিয়ে আসতে বলছিলাম, একদম সামান্য পরিমাণ করে। তার সাথে আমি এই লতিগুলা নিয়ে আসতে বলছিলাম, এই লতিগুলো এত ফ্রেশ টাটকা ছিল, দেখে আমার চিংড়ি মাছের কথা মাথায় চলে আসছে। লতি আনলে আমি হচ্ছে চিংড়ি মাছ আর চেপা শুটকি দিয়ে হচ্ছে খুব মজাদার করে রান্না করি, আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়। এখানে হচ্ছে আরো টুকিটাকি কয়েকটা সবজি নিয়ে আসছে, আমি একদম সামান্য পরিমাণ করে আনতে বলছিলাম, কারণ হচ্ছে সবজি একেবারে এখন খাওয়া হয় না, যেহেতু রমজান মাস, ভাজি ভর্তা এইসব হাবিজাবি ভুনা টুনাই বেশি খাওয়া হয়। রমজান মাস আসার পরে হাতে গোনা দুই একদিন মনে হয় বাসাতে ঝোল তরকারি রান্না করছিলাম, তাছাড়া ভুনা টুনা এগুলাই রান্না করছি। যাই হোক, এখানে পেঁয়াজ শেষ হয়ে গেছিল, পেঁয়াজ এখনো মোটামুটি আছে, রমজান মাস চলে যাবে আর কি, ঈদের মাঝে তো পেঁয়াজ লাগবে, তার জন্য ঈদের জন্য পেঁয়াজ, তারপর রসুন, আদা, আলু হাবিজাবি কিছু বাজার সদাই নিয়ে আসলো। এখনই ঈদের বাজার শেষ হয় নাই, আরো বেশ অনেক বাজার সদাই কিন্তু এখনো বাকি আছে। ঈদের আগে তিন চার দিন হচ্ছে টানা আপনাদের ভাইয়া হচ্ছে অনেক বেশি ব্যস্ত থাকে, যার জন্য মোটামুটি এখনই বাজার সদাই আমাকে করে দিতেছে। আর এখানে হচ্ছে কিছু দেশি মুরগির ডিম নিয়ে আসছে, তো সেগুলো একটু পরিষ্কার করে তারপরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর এখানে মুরগিগুলাকে কেটে এভাবে পিস পিস করে নিছি, এগুলো কিন্তু টুকরা টুকরা করি নাই, কোনটা দিয়ে কি রান্না করব, কখন কি খাবো, তার জন্য হচ্ছে এভাবে আস্তে আস্তে করে রেখে দিতেছি, যখন যেটা খাবো শুধুমাত্র বের করে তারপরে হচ্ছে রান্না করব। তো এখানে হচ্ছে আমি দুইটা করে পিস করে করে পোলটা করে রেখে দিব। আর হচ্ছে রান্না বান্না করার জন্য এখানে সজনে ডাঁটা কেটে নিতেছি, এগুলো দিয়ে ডাল রান্না করব। গতকালকে রাতে এগুলো আপনাদের ভাইয়া নিয়ে আসছে। আর এখানে হচ্ছে লতি কেটে নিব, লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লতি দেখেই তো আমার একদম লোভ লাগতেছে। কিছুদিন ধরে হচ্ছে সেহরির রান্না বান্নাগুলো আমি দিনের বেলাতেই করে রাখি, রাতের বেলায় করি না। তার কারণ হচ্ছে ইফতারি করার পর একটু রেস্ট নেই, তারপরে হচ্ছে আবার এশার আজান দিয়ে দেয়, তারাবির নামাজ পড়া, তারপরে আমার আবার একটু ভিডিওর কাজ থাকে, সেগুলো সবকিছু করতে করতে দেখা যায় কি আমি একেবারেই সময় পাই না। রান্না বান্না শেষ করতে করতে মোটামুটি বারোটা একটার মতো বেজে যায়, তখন আমি ঘুমও আসতে পারি না, এভাবে আমার অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তাই ভাবলাম ইফতারির আগ দিয়ে হচ্ছে সেহরির রান্না বান্নাগুলা করে ফেলবো, তারপরে হচ্ছে ইফতারিগুলো ঝটপট রেডি করে ফেলতে পারবো। এখানে কিছু ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে লতি দিয়ে রান্না করব। সেহরি রান্না বান্নার জন্য সকল কিছু হচ্ছে আমি মোটামুটি রেডি করে রেখে দিলাম, রান্নাটাও বসিয়ে দিব। আর এদিকেও যে বলছিলাম ডিম আলুর চপ করব, তার জন্য এখানে হচ্ছে আলু ভর্তা করে নিছি, এটা হচ্ছে আমি তেলে ভেজে নিছি। নর্মালি বাসাতে যেভাবে আলু ভর্তা করি ওইভাবে করে তেলের উপর ভেজে নিছি, তারপরে কিছুটা কর্নফ্লাওয়ার, কিছুটা পরিমাণ ব্রেড গাম, তারপরে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে আলু ভর্তার সাথে ভালো করে মাখিয়ে নিছি।
একটা ডিমকে লম্বা করে কেটে চার খণ্ড করে নিছি, তারপরে এভাবে আলু ভর্তায় ভালো করে হচ্ছে ডিমটাকে পেঁচিয়ে নিছি। আর একটা ডিম ফেটিয়ে নিছিলাম, ওই ডিমের মাঝে মাখিয়ে ব্রেড গামে ভালো করে মাখিয়ে নিলাম। এভাবেই তৈরি হয়ে গেল আমার ডিম চপ। আর এভাবে ডিম চপটা করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেকে অনেকভাবে করে, অনেক সহজ পদ্ধতিতে, কিন্তু আমার কাছে এভাবে করলে বেশি মজা লাগে। আর এদিকে আমি এক্সট্রা আরো কিছু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম সেহরিতে রান্না করার জন্য। এদিকে হচ্ছে ডিমগুলা ভুনা করে নিছি, তার সাথে দুইটা ছোট ছোট কোয়েল পাখির ডিম ঘরে ছিল সেগুলোও দিয়ে দিছি। তো আর এদিকে হচ্ছে রাইস কুকারের পাত্রে হচ্ছে আমি ডাল রান্না বসে দিছিলাম, কারেন্ট চলে গেছে, ডালটা প্রায় হয়ে আসছে। শেষের দিকে একটু হলুদের গুঁড়া আর হচ্ছে সজনে ডাঁটাগুলা দিয়ে ভালো করে জাল করে নিছি। আর এখন হচ্ছে শুধুমাত্র একটু বাগার দিয়ে দিলে ডাল রান্নাটাও হয়ে যাবে। আর এদিকে হচ্ছে সাড়ে পাঁচটা বেজে গেছে, প্রায় হচ্ছে ইফতারির টাইম হয়ে আসছে। লতিটা হচ্ছে আমি পরে রান্না করব। এইদিকে হচ্ছে ইফতারিগুলো এখন মোটামুটি রেডি করে নেব। ইফতারিতে আমাদের বাসাতে হচ্ছে আমি সবসময় অনেকগুলা পেঁয়াজ দিয়ে তারপরে ডুবো তেলের মাঝে পেঁয়াজও ভাজি, কিন্তু দুই দিন ধরে হচ্ছে আমি বোড়া ভাজতেছি। প্রতিদিন পেঁয়াজও খেতে খেতে আর ভাল লাগে না। আর এই বোড়াটা গতকালকে ভাজছিলাম, আমার মেয়ে দেখি বেশ ভালোই পছন্দ করছে, তাই ভাবলাম আজকেও কিছুটা বোড়া ভেজে নেই। আর এদিকে ডিম চপগুলো দিয়ে দিলাম, এগুলো কিন্তু একদম অল্প আছে ভাজতে হবে, কারণ বেশি আছে ভাজতে গেলে দেখা যাবে বাহির থেকে একদম পুড়ে যাবে, যেহেতু ব্রেড গামে এগুলা মাখানো ছিল। ডিম চপগুলা হচ্ছে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন শুধুমাত্র তেল ঝরিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর আজকে হচ্ছে কোনো প্রকারের বেগুনি ভাজবো না, একদমই বেগুনি খেতে ইচ্ছা করতেছিল না, প্রতিদিন একই খাবার এক ঘেয়েমি লাগতেছিল, তাই আজকে হচ্ছে ভিন্ন কিছু করলাম, ডিম চপ। আর এখানে হচ্ছে কিছু চিকেন ফ্রাই ভেজে নিলাম। আমার মেয়ে হচ্ছে এই ছোট ছোট চিকেন ফ্রাই গুলো অনেক বেশি পছন্দ করে। আমি হচ্ছে মেরিনেট করে ডিপ ফ্রিজে এগুলো রেখে দেই, যখন খেতে চাই শুধুমাত্র ভেজে দেই। আর এদিকে ইফতারির জন্য একদম সাধারণ কিছু খাবার দাবার মানে রেডি করে নিছি, একদম সামান্য পরিমাণ করে ছোলা বুট নিয়ে নিছিলাম, এগুলো আগে থেকে বাগার দেওয়া ছিল, সেটাও হচ্ছে আর ইফতারিতে খাওয়া হয় নাই। আমার হচ্ছে একেবারে আজকে মুড়ি খেতে ইচ্ছা করতেছিল না, আপনাদের ভাইয়াকে বললাম খেতে, কিন্তু সেও খাবে না। যাই হোক, এগুলো ভাজা পোড়া খেয়ে আমাদের একদম পেট ভরে গেছিল। আর ডিম চপটা কিন্তু খেতে সত্যি মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল, আপনাদের ভাইয়াও হচ্ছে অনেক বেশি পছন্দ করছে। ইফতারিটা শেষ করে নামাজ পড়ে আবারও চলে আসছি রান্না করে। লতিটা রান্না শেষ করে তারপরে হচ্ছে একেবারে রেস্ট নিয়ে কাজ বাজ করব। আজকে যেহেতু অনেক অনেক রান্না বান্না সবকিছু করলাম, একটু একটু ভিডিও করতে করতে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, আর আপনারা যে ধৈর্য নিয়ে দেখলেন সেটাই অনেক বেশি। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।